এবার দুয়ারে হাসপাতাল ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রে পৌঁছে যাবে গ্রামে গ্রামে। মিলবে ইসিজি, রক্ত পরীক্ষা, লাইফ সাপোর্ট থেকে অক্সিজেন সহ প্রাথমিক চিকিৎসা। এছাড়া এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রে থাকবে চিকিৎসক, প্রশিক্ষিত নার্স সহ টেকনিশিয়ানরা। এই চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাবে প্রতি মাসের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট গ্রামে। বিনামূল্যে সাধারণ মানুষ রক্ত পরীক্ষা, ইসিজি সহ নানান শারীরিক পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। মানুষের প্রাথমিক চিকিৎসা করবেন এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের ডাক্তাররা। হুগলি জেলার ১৮টি বিধানসভার মধ্যে প্রথমে ১০টি বিধানসভাকে ১০টি এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র প্রদান করা হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। শনিবার বলাগড় বিধানসভা সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলার পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সদর মহকুমার শাসক অয়ন নাথ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর সহ স্থানীয় ব্লক ও পঞ্চায়েত আধিকারিকরা। শহরে ও ব্লকের হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেয়ে থাকে সাধারণ মানুষ, কিন্তু প্রত্যন্ত গ্রামে যারা বাস করেন তাদের হাসপাতালের পরিষেবা গ্রহণ করতে দুর্গম হয়ে ওঠে। পাশাপাশি বেসরকারি পরীক্ষা কেন্দ্র থেকে এইসব পরীক্ষা করতে অনেকটাই খরচ বহন করতে হয়। ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র সাধারণ মানুষের অনেকটাই উপযোগী হয়ে উঠবে। এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর কি বললেন শোনাবো।
প্রধানদের কাছে আগামী এক দুদিনের মধ্যে একটা এক মাসের পুরো খরচাটা করতে হবে, কোথায় কোন দিন ক্যাম্পটা হবে এবং সেটা লোকেরা জানতে পারে।
এই যে ভ্রাম্যমাণ গাড়িটা আমাদের এখানে আজ পঞ্চায়েতে এসে পৌঁছেছে, এর জন্য আমাদের পাড়ায় পাড়ায় একটা ফোন নাম্বার দেবে। ফোন নাম্বার দেওয়ার পর তারা উপযুক্ত ট্রিটমেন্ট পাবে আর
লোকে না জানতে পারলে কিন্তু আমরা গাড়ি দাঁড় করাবো, লোকে আসবে একটু ভাবে নতুন গাড়ি এরকম দেখতে দেখে। আর এই সুযোগে আমরা
রিপোর্ট করানো যাবে। আর
বিনা পয়সায়
যখনই যেরকম যাদেরকে পাবো, যেমন আজকে বেশ কিছু মানুষজন এসছেন, তারা হয়তো চোখে বলবেন না, কোনো মহিলা এসছেন, তাহলে সেই এলাকার মহিলাকে কিন্তু আমরা রক্ত পরীক্ষাটা করে হিমোগ্লোবিনটা চেক
বাড়ি, হ্যাঁ, বিনা পয়সায়। বাড়িতে যদি কেউ দেখা না থাকে তাহলেও তারা এই একটা ফোন নাম্বার ফোন করলে ওরা পাড়ায় পাড়ায় চলে আসবে। আর এখানে থাকবে স্বাস্থ্যকর্মীরা, আশাকর্মীরা,
ডাক্তার,
করতে পারি।
ডাক্তার, পুরো ট্রিটমেন্ট এখানে দেওয়া হবে।
অনেকেই যারা ঝাড়খণ্ড থেকে এসছেন বা এখানে যারা
এই যে
সরকার কথাটা মমতা দিদি বলেছিলেন, এটা সত্যি দুয়ারে সরকার এসে পৌঁছেছে।
রক্ত পরীক্ষাটা করতে পারি, তাদের ম্যালেরিয়া টেস্ট, ডেঙ্গু টেস্ট, তাদের হিমোগ্লোবিন চেক করতে পারি, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে ওষুধপত্র চিকিৎসা দিতে হবে এবং ফলো আপটা এই
আজ অন্য দুয়ারে রেশনও দেয়, দুয়ারে সরকারও বসছে, পাড়ায় সমাধান হলো। এখন ভ্রাম্যমাণ চিকিৎসাটাও পাড়ায় পাড়ায় আসছে।
কি নাম
সবাইকে বলে প্রচার করে নিয়ে আসাটা,
তন্দ্রা বারিক, তন্দ্রা বারিক।
তন্দ্রা বাড়ি।
এটার মধ্যে কিন্তু আমাদের এই জেলায় এসে তারা সেই চিকিৎসার পরিষেবার সুযোগ পাবে।
আমরা আশা কর্মীকে জানাই, আমরা এইখানে এসে যোগাযোগ করি।
সবচেয়ে বড় কথা পুরোটাই হবে বিনামূল্যে।
হ্যাঁ, এই যে এবার গাড়িতে পৌঁছে যাবে ফোন করলে, তো ধরুন অনেক সময় আমাদের
আবারও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি
সে তো
সুবিধা হবে, মানে কি সুবিধা হবে বা
এবং আশা করবো এই পরিষেবা থেকে আপনারা সবাই উপকৃত হবেন।
বাড়ি বসে চিকিৎসাটা পেলে সুবিধা হবে না? আবার আমাদের তো আমার স্বামীর বয়স টয়স হয়েছে, এবার এমনি বাড়িতে বৃদ্ধ বলে কেউ নেই, আমরাই।
অসংখ্য ধন্যবাদ। আমি দু চার কথা এই বিষয়ে
বিনামূল্যে পাবেন, এটা কি বলবেন?
হ্যাঁ,
যার সবচেয়ে বেশি অভিজ্ঞতা আমাদের হুগলি জেলার
এই যে বিনামূল্যে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কি বলবেন?
খুবই ভালো বলবো।
অনুরোধ করবো
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি
মুখ্যমন্ত্রী ওনাকে স্বাগত জানাই। আর কি বলবো, উনি যা করছেন দেশের মানুষের জন্য ভাষায় প্রকাশ করার নয়।
ধন্যবাদ। আমি আজকের এই প্রোগ্রামে সবার আগে যেটাকে ধন্যবাদ দিচ্ছি আমাদের
উনি সব দিক দিয়ে সববারই উপকার করছেন। সে আপনার কন্যাশ্রী বলুন, লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, তারপর কৃষকদের সবারই, মানে আমি অত আমার মনে আসছে না।
সকাল থেকে কালকে রাত থেকে
আবার এটা নতুন আবার এই উদ্যোগ,
জায়গাটা মেনটেন করা এবং সবাই যাতে আমরা এসে প্রোগ্রামটা সাফল্য করতে পারি, একা হাতে সঙ্গে নিয়ে তার জন্য আমি ম্যাডামকেও আমার ধন্যবাদ,
হ্যাঁ, এটা হচ্ছে কাগজেও পড়লাম, আমাদের এখানে যে আসবে এটা ভাবিনি এত তাড়াতাড়ি। আমরা দৈনিক কাগজ পড়ি, এবার কাগজে শুনেছি অন্য ওই জায়গায় হচ্ছে, এই জায়গায় হচ্ছে। এবার যে এক সপ্তাহ পর আমাদের দেশে এই গ্রামে এসে, হ্যাঁ,
আপনার গ্রামে
আমি এই
সিজা কামালপুরে
চলে এলো।
প্রোগ্রামের সম্বন্ধে দুটি কথা যেটা বলতে চাই খুব
এসেছে, এতেই আমরা খুশি।
কি নাম
আমার নাম সবিতা রায়।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে অভিনব উদ্যোগটা নিয়েছে, এটা শুধু আমাদের জেলার মধ্যে প্রথম নয়, আমাদের রাজ্যের মধ্যে প্রথম নয়, এটা সারা ভারতবর্ষের মধ্যে প্রথম।
পরিষেবা দেওয়াটা শুরু করা হয়েছে।
মানে এই জায়গায় দাঁড়িয়ে এই যে ট্রাইবাল যে সম্প্রদায়ের মানুষরা আছে, যেখানে প্রত্যন্ত এলাকার মানুষরা আছে, যেখানে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায় না, আজকে এই ভ্রাম্যমাণ গাড়ি করে সেই সব প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া হবে। আজকে আপনারা দেখলেন সভাধিপতি সাহেব উপস্থিত ছিলেন, সিএমএস সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সকলে উপস্থিত ছিলেন। তারা একটাই কথা বলল, যেখানে স্বাস্থ্যকেন্দ্র আছে বা জেলা হসপিটাল আছে, তার পাশে কিন্তু এই গাড়ির কোনো প্রয়োজন নেই। এই গাড়িটার এই ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবাটা যে সমস্ত প্রত্যন্ত গ্রাম আছে যেখানে স্বাস্থ্য পরিষেবা পৌঁছয় না, সেই গ্রামে ঘুরে যেগুলো ট্রাইবাল যারা আছে, যারা হয়তো বয়সের ভারে হোক, অর্থাভাবে হোক হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারে না, তাদের জন্য কিন্তু এই পরিষেবা। এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটা অভিনব উদ্যোগ। আশা করি এটা অন্যান্য প্রকল্পের মতো বিশ্বর মাঝে এটা একটা রেখাপাত করবে।
অনেকে বলছে দুয়ারে সরকার ছিল, দুয়ারে রেশন ছিল, এবার দুয়ারে স্বাস্থ্য।
একদমই ঠিক তাই, যেমন দুয়ারে সরকার এসছে, দুয়ারে রেশন পৌঁছে গেছে, ঠিক স্বাস্থ্য পরিষেবাটাও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে চাইছে।
কি নাম আপনার?
আমার নাম অরিজিৎ দাস, উপপ্রধান শ্রীকামালপুর গ্রাম পঞ্চায়েত।
উদ্বোধন শুভ কাজ সম্পন্ন হয়েছে।
আজকে একটি শুভ দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ভ্রাম্যমাণ মোবাইল মেডিকেল পরিষেবাটা আজকে চালু হলো আমাদের ডিস্ট্রিক্টে।
এবার বিশিষ্ট ব্যক্তিত্বদের আসন নেওয়ার জন্য অনুরোধ করব। তাদের একে একে সংবর্ধনা দেওয়া হবে।
আমাদের ডিস্ট্রিক্টে আমরা 10টি গাড়ি পেয়েছি।
অনুগ্রহ করে আপনারা সংবর্ধনা নেওয়ার জন্য এখানে একটু অপেক্ষা করবেন।
তো আজকে আমরা বলাগড় দিয়ে শুরু করলাম, আগামী সোমবার থেকে বাকি 8টা ব্লকে শুরু হবে, তারপরে আগামী বুধবার বা মঙ্গলবার থেকে তারকেশ্বরে শুরু হবে গাড়িটা এলে পরে। এই পরিষেবাটার মধ্যে যেটা থাকবে উদ্দেশ্যটা হচ্ছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমরা হয়তো এখনো পৌঁছতে পারি না, যেখানে যোগাযোগ ব্যবস্থা হয়তো একটু সমস্যা আছে, বা যেখানে লোকজন হয়তো অন্য সময়ে আসতে পারেন না, সেই এলাকাগুলো, বা যেখানে পিছিয়ে পড়া কোনো কমিউনিটি আছে, যেখানে আমাদের যাতায়াত ব্যবস্থার কোনো সংযোগ ব্যবস্থার কিছু অসুবিধা আছে, সেই জায়গাগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা সেখানে এই গাড়িটি নিয়ে যাব।
এখন আপনাদের মধ্যে শুরু হতে চলেছে উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী সঙ্গীত আবহ সঙ্গীত চর্চা কেন্দ্র, তার তরফ থেকে সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত গাওয়া হচ্ছে।
এই গাড়িতে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে সেখানে হচ্ছে ডাক্তার, নার্স থাকবেন, ফার্মাসিস্ট থাকবেন, ওষুধপত্র আমরা ডাক্তারবাবু দেখবেন, স্পেশালিস্ট সাবজেক্টের অ্যাভেলেবিলিটি আমরা সেখানে রাখার চেষ্টা করব, তারাও থাকবেন। মেডিকেল কলেজ থেকে বা ডিস্ট্রিক্ট হসপিটাল যদি পাওয়া যায় সেখানে তারা যাবেন, তারা একটা জায়গায় বসবেন। এই গাড়িতে যেটা আছে আমাদের বেসিক ল্যাবরেটরি টেস্টগুলো, haemoglobin, lipid profile, LFT, সুগার, এই টেস্টগুলির বেসিক যেটা দরকার মানুষের সেটা আমাদের অ্যাভেলেবেল আছে। ইসিজি পরিষেবা আছে, আমরা চোখের রিফ্র্যাকশন টেস্ট পাওয়ার আছে কিনা দেখার সেই ব্যবস্থাও আমরা করতে পারি। আর পরবর্তীকালে যদি এক্স রে কিছু আছে, পোর্টেবল এক্স রে যদি পাওয়া যায় সেটাও পরিকল্পনা আছে, তাহলে আমরা অন the spot এই টেস্টগুলো করবো, সঙ্গে সঙ্গে রিপোর্টগুলো আমরা 1-2 ঘন্টার মধ্যে সবাইকে রিপোর্টগুলো দিয়ে যথাযথ তার চিকিৎসার বন্দোবস্ত করবো এবং ওষুধপত্র আমরা দিয়ে দেবো। মানে এটা হচ্ছে on the spot hospital, running hospital টাইপের মতন হবে। এখানে কিন্তু আমাদের অক্সিজেন পরিষেবাও থাকবে, যদি কাউকে শ্বাসকষ্টের রুগী থাকে নেবুলাইজেশন দেওয়ার দরকার থাকে সেটাও আমরা দিতে পারবো। এটা যদি করতে পারি তাহলে কিন্তু একটা দিগন্ত আমাদের খুলে যাবে, যেখানে আমরা একদিন পৌঁছতে পারতাম না। তো আমাদের যেটা একটু জিজ্ঞেস করছেন যে প্ল্যানিংটা লোকে কিভাবে জানবে, আমরা পঞ্চায়েতে বসে পিআরআই মেম্বারদের সঙ্গে বসে সেই এলাকার কোথায় কোথায় ক্যাম্প করছে তার একটা আগাম সূচি আমরা এক মাস আগে থাকতে আমরা তৈরি করব। সেখানে সেটাও সেই পঞ্চায়েতগুলোতে আগে থেকে ডিসপ্লে করা থাকবে, ঘোষণা করা হবে যে কোন দিন কোথায় গাড়িটা মুভ করবে, সেই মতন লোকেরা সেখানে চলে আসবেন। এবং আমাদের যারা সাব সেন্টার লেভেলে কর্মী আছেন, আশা, এএনএম, হেলথ সেন্টারে আছেন, আমাদের সিএইচও, তারা সেই লোক মারফত তারা বাড়ি বাড়ি খবরটাও দিয়ে দেবেন। তাহলে সেখানে আমরা প্রেগনেন্ট মায়েদেরকে পাবো, সাধারণ লোকদেরকে পাবো, তারা আমাদের কাছে আসবেন, আমাদের ডাক্তারবাবু দেখাবেন যা দরকার এবং সেই মতন বন্দোবস্ত করবেন।
মেনলি কোন পঞ্চায়েতে প্রথম শুরু হবে?
আমাদের অনারেবল ডিএম সাহেব উনিও নতুন এসছেন, ওনার কিন্তু এই অল্প খুব একটা বড় কন্ট্রোল, ওনার কিন্তু যেটা বলে দিয়েছেন আমাদের প্রায়োরিটি থাকে প্রথম দিকে যে প্রত্যন্ত এলাকাগুলো, স্পেশালি যেখানে ধরুন আমাদের ট্রাইবাল এলাকাগুলো যেখানে আছে, মাইনরিটি যেখানে এলাকাগুলো আছে, আর আরবান এলাকায় মাইনরিটি এলাকা আছে, সেখানে আমাদের ফার্স্ট প্রায়োরিটি গুলো থাকবে।
সারাদিনে কতক্ষণ চলবে? সারাদিনে কতক্ষণ চলবে?
এটা আমাদের ঠিক ওপিডি আওয়ার যতক্ষণ আছে 2টো অবধি, 9টা থেকে 2টো, সেই সময়টা আমরা এটা দেখবো।
স্যার, একটা গাড়ি কি স্যার পুরো ব্লক কভার করতে পারবে?
হ্যাঁ, আমরা তো প্রত্যেকদিন একটা গাড়ি সব থেকে 5 থেকে 6 দিন মুভ করবে, এক এক দিন এক একটা এলাকায় যাবে, তাহলে আমরা অনেক সময় পাচ্ছি, আমরা প্রত্যেকটা এলাকায় যাওয়ার চেষ্টা করবো।
তাহলে সামনে চাপাতে হবে।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী দিন কয়েক আগে এই ভ্রাম্যমাণ যে যান তিনি উদ্বোধন করেছিলেন, তারপরে জেলায় প্রথম আজ উদ্বোধন হলো সিজা কামালপুর পঞ্চায়েতে, কি বলবেন?
দেখুন, আমাদের পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষকে যিনি সমস্ত দিকে খেয়াল রাখে, এক প্রকার বুক দিয়ে যিনি আগলে রেখে দিয়েছেন, সেই সমস্ত মানুষের কথা ভেবে পশ্চিমবঙ্গের মানবদরদী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের যে প্রত্যন্ত গ্রামাঞ্চল আছে, যেখানে অনেক চিকিৎসা পরিষেবা আমরা ঠিকমতো পৌঁছাতে পারতাম না, সেই সমস্ত জায়গাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের হুগলি জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগের মধ্য দিয়ে এই ভ্রাম্যমাণ চিকিৎসা যান আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ঘুরবে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা যানের মধ্যে তারা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে, যেগুলো হচ্ছে সাথে সাথে ব্লাড টেস্ট করতে পারবে তারা, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট আছে, ইসিজি করা যাবে এবং যদি চোখের কোনো প্রবলেম থাকে সেখানে রেটিনার প্রবলেমও ট্রিটমেন্ট হবে। অর্থাৎ মানে সর্বোপরি একটা মানে সাময়িক চিকিৎসা, অত অক্সিজেনের প্রয়োজন হয়, সে অক্সিজেনও ভ্রাম্যমাণ চিকিৎসা যন্ত্রের মধ্যে পেয়ে যাবে। তাই এই যে উদ্যোগটা, যে গ্রাম অঞ্চলের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাব প্রত্যন্ত গ্রামাঞ্চল, সেই জায়গায় পৌঁছে যাওয়ার এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, এটা ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব। যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোট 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 করে না, জাত বিচার জাত বিচার করে না, সবার কথা চিন্তা করে আজকে আমার হুগলি জেলায় 10টা এরকম ভ্রাম্যমাণ চিকিৎসা যানের আমরা দিচ্ছি। তার মধ্যে প্রথম উদ্বোধন আজকে বলাগড় ব্লকের সিজা কামালপুর পঞ্চায়েতে আমরা শুভ উদ্বোধন করলাম ভ্রাম্যমাণ চিকিৎসা যানের। এবং আমরা আজকে এই ভ্রাম্যমাণ চিকিৎসা যানের শুভ উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের এসডিও সদর, আমাদের আছেন আমাদের সিএমএইচ সাহেব, আমাদের ডেপুটি সিএমএইচ 1, 2 এবং আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অসীম কুমার মাঝি আছে, জেলা পরিষদের দুই মেম্বার রুনা খাতুন এবং পূজাধর কর্মকার আছেন, এখানে ডিএন 1-এর উপপ্রধান সম্মানীয় শ্যামারায় ব্যানার্জি আছেন, আমার এই সিজা কামালপুরের উপপ্রধান অরিজিৎ আছে, প্রধান আছে, অনেক আমাদের মানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে শিখা, আমাদের জনপ্রতিনিধিরা আছে এবং অসংখ্য গ্রামের মানুষ এখানে আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা আজকে তার শুভ উদ্বোধন করলাম।
মানুষ কিভাবে যোগাযোগ করবে?
পরিষেবা কীভাবে দেবে? পরিষেবা দাদা কীভাবে দেবে?
মানুষ কিভাবে যোগাযোগ?
দেখুন, এটা তো যোগাযোগ করার জায়গাটা মানে কি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ঘুরবে, ঠিক আছে? এটা যখনই ঘুরে যাবে এখানে তার নির্দিষ্ট একটা নাম্বার, ফোন নাম্বার থাকবে, যখনই প্রয়োজন হবে সেই ফোন নাম্বারে ফোন করলে সেখানে আমাদের এই চিকিৎসা যান আমাদের পৌঁছে যাবে, ভ্রাম্যমাণ চিকিৎসা যান
যে যে ব্লাড টেস্ট হবে বা যে চিকিৎসাগুলো হবে সেগুলো কি সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ। কারণ আমরা ওই প্রথমেই বললাম, প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমার সেই গরিব মানুষগুলো বাস করে, যাদের সত্যি করে অনেক সময় পয়সার অভাবে, চিকিৎসার অভাবে অনেক সমস্যা হয়। এবং আমরা দেখেছি যে শুধু চিকিৎসার প্রবলেমের জন্য অনেকের অনেক কিছু প্রবলেম হয়, অনেক কিছু ক্ষতি হয়ে যায়, সেইটা আর হবে না।